রবিবার ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সংগঠনের উদ্যোগে দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হল বোলপুর শহরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণের সভাকক্ষে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন সংগঠনের প্রধান উদ্যোক্তা মলয় পীঠ। উপস্থিত ছিলেন ফোরামের আহ্বায়ক শঙ্কর মণ্ডল, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ বাকিবুল্লাহ মোল্লা সহ বিভিন্ন জেলার 200টির বেশি ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা। শক্তিশালী ঐক্যবদ্ধ গণমাধ্যম গড়ে তোলার লক্ষ্যে ব্লক স্তর থেকে রাজ্য স্তরের ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিদের সংগঠিত ঐক্যবদ্ধের ডাক দেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সংগঠনের উদ্যোগে গত 8ই ডিসেম্বর উত্তরবঙ্গের শিলিগুড়ির সম্মেলনের মাধ্যমে পথ চলা শুরু হয়। ফোরামের দ্বিতীয় সম্মেলন শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে শিলিগুড়ি শহরে একটি অফিস তৈরি হয়েছে এই ফোরামের। পাশাপাশি বোলপুর শহরে তৈরি হয় আরেকটি অফিস। এখনো পর্যন্ত এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে 3000 সাংবাদিক গোটা রাজ্যের। বিভিন্ন জেলায় আলাদা আলাদাভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে। প্রতিদিন রাত্রে সাংগঠনিক মিটিং অনুষ্ঠিত হয় গুগল মিটে। বেশ কয়েক দফা দাবি নিয়ে সংগঠন এগিয়ে যাচ্ছে তাদের লক্ষ্যে।
প্ল্যাটফর্মটি তৈরি করতে চাইছি। এই প্ল্যাটফর্মটি চ্যানেল তার নিজের ভিউয়ার্স নিয়ে, নিজের আইডেন্টিটি নিয়ে অংশগ্রহণ করবে। কি আমাদের ভাবনা? আমরা যে অ্যাপসটি লঞ্চ করেছি, এই অ্যাপসে আপনার চ্যানেল থাকবে, ভিউয়ার্স আপনার হবে। তেমনি কেবল যে প্ল্যাটফর্মটি তৈরি করছি, সেই প্ল্যাটফর্মে আপনার চ্যানেল অংশগ্রহণ করবে, চ্যানেলের ভিউয়ার্স হবে, চ্যানেল প্রসারিত হবে। আর আমি আশা রাখছি সকলের সহযোগিতায় এবারে যেমন আনুষ্ঠানিকভাবে আমরা কেবল যে প্ল্যাটফর্ম আমরা লঞ্চ করছি, পরের বারে আমরা স্যাটেলাইট প্ল্যাটফর্ম লঞ্চ করতে পারবো। মূল উদ্দেশ্য একটা পজিটিভ ভাইব তৈরি করা। বিশেষ করে বাচ্চারা, 3 বছর থেকে 10 বছর বাচ্চারা সাধারণত এই টিভির নিচে থাকতে বাধ্য হয় আমাদের বিভিন্ন কর্মের জন্যে, এবং সব সময় নেগেটিভ দেখে তার একটা অনুভূতি আসে 10 বছরের মধ্যেই গোটা পৃথিবীটা যেন খারাপ, তাই মা বাবাকেও সে বিশ্বাস করতে পারে না। এই জায়গা থেকে এই প্ল্যাটফর্মে এই ছেলেদের রাখলে আপনাদের চ্যানেল মারফত সবসময় পজিটিভ সংবাদ পেয়ে এদের মানসিকতার একটা বিকাশ ঘটবে বা পরিবর্তন ঘটবে। আগামী দিনের শিশুর ভাবনার পরিবর্তন ঘটাতে পারবে এই প্ল্যাটফর্ম, আমি নিশ্চিত। তাছাড়াও এই প্ল্যাটফর্মের ফলে ওয়েস্ট বেঙ্গল সাহিত্য, সাংস্কৃতিক এবং এখানকার পরিবেশ শিল্পবান্ধব সেটা প্রমাণ হবে, যেটা শিল্প উন্নয়ন ঘটাতে ব্যাপক সহায়তা করবে। আমাদের নিজেদের কর্মসংস্থানের একটা জায়গা আসবে, নেক্সট প্রজন্ম।
দ্বিতীয় পর্যায়ে বোলপুরে কেমন সাংবাদিকদের সাড়া পেলেন?
দেখুন, একটা বাধা কোথাও কাজ করছে, কিন্তু নিজের ভালো সবাই বোঝে। আপনি যেটা দেখছেন এটা স্বতঃস্ফূর্তভাবে নিজেরা নিজে খরচ করে এবং দিনটা মানে ইউটিলাইজ করেছে। ইউটিলাইজ করছে বলতে কি, নিজটা অন্যজন বলছে দিনটা খরচ করে। সর্বোপরি হচ্ছে বেশ কিছুজন আমাদের ফোন করেছেন, আমাদের যাওয়ার জন্য অসুবিধা ঘটে যেতে পারে। আমি তেনাদের বলেছি আপনারা বাড়ি থেকে দেখুন, আমরা লাইভ এই অনুষ্ঠান পরিবেশন করছি, প্রত্যেককে দেখার জন্য আবেদন জানাচ্ছি এবং দেখে ভিউয়ার্সটা দেখার জন্য আবেদন করছি, তাহলেই বুঝতে পারবেন সারা কী আছে।
ধন্যবাদ।